ত্রিপুরা হাইকোর্টের যে আজকে গ্রুপ সি পোস্টের যে এক্সাম হয়েছিল ওমেন্স কলেজে, তো সবাই পরীক্ষা দিয়ে এক এক করে বাইরে আইতাছে। সবাই থেকে একটু রিভিউ লওয়ার চেষ্টা করুন যে এক্সাম কীরকম গেল। তো আমি অলরেডি এক দুজনের সঙ্গে কথা কয়ে নিছি যে পেপারটা কীরকম কইছে, কইছে খুবই ইজি হয়েছে। আর যে সময় দুই ঘন্টার মধ্যে এনাফ টাইম সেই পেপার সলভ করানোর লেগা, আর কোশ্চেন খুবই ইজি হয়েছে যতটুকু তাদের সঙ্গে কথা কয়ে বুঝলাম। সবাই এক এক করে পরীক্ষা দিয়ে আইতাছে, দেখি তাদের সঙ্গে একটু কথা কয়ে পেপার কীরকম হয়েছে।
ব্যাপারটা ভালো হয়েছে।
যা সময় সময়ের মধ্যে পেপার সলভ করা গেছে তো না? কোশ্চেনের লেন্থ কীরকম বলতে ইজি তো নাকি কোশ্চেন?
হ্যাঁ, ইজি মোটামুটি।
কোনখান থেকে কোশ্চেনগুলো ম্যাক্সিমাম বেশি আছে? ত্রিপুরা নিয়ে কোশ্চেন আইসেনি?
ত্রিপুরা নিয়ে তো আইসে দুই তিনটা, কিন্তু যে Driver রিলেটেড কোশ্চেন বেশি আইছে।
আর অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট প্লে যেরকম হাইকোর্টে যেহেতু পরীক্ষা, হাইকোর্টের থেকে রিলেটেড কোনো কোশ্চেন?
হাইকোর্টে থেকে জজের নাম এর দু তিনটা এসছে।
আচ্ছা আচ্ছা। আর কারেন্ট অ্যাফেয়ার্সের
কারেন্ট এরকমই দু তিনটা, কিন্তু ওই রিলেটেড কোশ্চেন।
ড্রাইভিংয়ের থেকে বেশি কোশ্চেন আছে না? ঠিক ঠিক। দেখি আরও কয়েকজনের সঙ্গে কথা কয়া সবাই রিভিউটা লওয়ার চেষ্টা করুম যে সবাই পরীক্ষা কীরকম দিছে। দেখি আর কারোর সঙ্গে কথা কওয়া যায় কিনা। পরীক্ষা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, কীরকম কত আইটেম করছো?
এই তো মনে হয় পঁচিশটার মতো।
কমন কনফার্ম হয়েছে না? আর কোশ্চেন ম্যাক্সিমাম কোশ্চেন কোন জায়গা থেকে বেশি দিছে?
বেশিরভাগ ড্রাইভিং এর চিহ্নটির থেকে বেশি আছে।
ড্রাইভিংয়ের জন্য না?
ড্রাইভিং রিলেটেড যে চিহ্নটি থাকে,
আর জেনারেল অ্যাওয়ারনেস যেরকম জিকেও কে,
মুভমেন্ট কাকে বলে ভারতীয়
আচ্ছা জিওগ্রাফি হিস্ট্রি এইসবের কোশ্চেন আছে নাকি?
হ্যাঁ, সব মিলিয়ে আছে।
এটা আছে না? আর
বেশিরভাগ কোয়েকশন ড্রাইভিং রিলেটেড চিহ্নটির থেকে আছে।
মোটামুটি বলতে কীরকম বলতে ইজি টু মডারেট কীরকম কইবা?
একদম ইজি।
একদম ইজি না? মানে ইজিলি তো এইটটি অ্যাবাভ উঠবো তো?
পঁয়ষট্টিটা কনফার্ম।
পঁয়ষট্টি না? চাকরি কনফার্ম না? ঠিক আছে, চলো চলো, ঠিক আছে তাহলে। হ্যাঁ অবশ্যই।
দাদা, অনেক ভিডিও দিই আপনার, তো দিবার লাগে আমি আপনার ভিডিও দেখতাম, এখন এটা তো দিই আপনার এর আগে ভিডিও পোস্ট করেছেন, এটাও দেখছিলাম কতদিন আগে।
আচ্ছা ঠিক ঠিক, চলো ঠিক আর কি। সবাই এক এক করে পরীক্ষা দিয়ে আইতাছে, আর সবাই কইছে যে কোশ্চেন খুবই সহজ হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ওমেন্স কলেজের ঠিক গেটের সামনেই। তো দেখো এক এক করে সবাই পরীক্ষা দিয়ে আইতাছে। ঠিক, পরীক্ষা কেমন হয়েছে? প্রশ্ন সহজ হয়েছে তো? ঠিক ঠিক। দেখি আর কিছু কারোর সঙ্গে কথা কওয়া যায় না। আচ্ছা, কোশ্চেন পেপার তো ভিতরে জমা দিয়ে দিতে হয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাই পরীক্ষার হল থেকে বাইরে আইতাছে, দেখি আরো কিছু রিভিউ লওয়া যায় কিনা অন্য আর। পরীক্ষা কেমন হয়েছে ভাই? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো। সবাই কইতাছে খুব ভালো হইতেছে, তাহলে এর মানে কি কাট অফ অনেকটাই বেশি যাওয়ার কথা।
এক্সাম খুবই ভালো হয়েছে তাইলে না? এক্সাম খুবই ভালো হয়েছে, ঠিক আছে চলো। দেখো, আমি তোমাদের প্রথমেই কইছিলাম যে কোশ্চেন অনেকটা ইজি হইব, তো সবার এক্সপ্রেশন দেখে মনে হয়েছে যে না কোশ্চেন অনেকটাই ইজি হইব এবং ইজি হয়েছেও। আর সবাই কইলো যে হাইকোর্ট বলতে যেহেতু ড্রাইভিং এর এক্সামটা, তো ড্রাইভারের যে পোর্শনটা থেকে আমি বেশি কোশ্চেন দেওয়া হয়েছে।
সবাই লইয়া লইয়া বসে।
তো পরীক্ষা কেমন হইলো? মোটামুটি। আচ্ছা ভালো, আবার মোটামুটিও। চলো আচ্ছা চলো আরো দেখি অন্য কারোর সঙ্গে আর কথা কওয়া যায় কিনা। ভাই একটা পরীক্ষা কেমন হইলো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক, সবাই মোটামুটি কইতাছে, আবার অনেকেও কইতাছে খুব ভালো পরীক্ষা দিছে। তো আদার স্টেটের অনেক ক্যান্ডিডেট আছে এখানে পরীক্ষা দিতে আইছে, তো আমি একটু সাইড হয়ে যাই দেখি। দেখো কি পরিমাণে ক্যান্ডিডেট এপিআর হয়েছিল এই এক্সামের লাগে। টোটাল এগারোশোর উপরে, টোটাল এগারোশোর উপরে ক্যান্ডিডেট এই এক্সামে বইছিল। তো সেই সুবাদে আজকে হান্ড্রেডের পরীক্ষা হয়েছে, তো একশোতে যে পরীক্ষাটা হয়েছে সেইভাবে ক্যান্ডিডেটও এখানে আইছে এবং এগারোটা থেকে পরীক্ষা শুরু হয়েছে। তো এখানে প্রচন্ড পরিমাণে সাউন্ড, সেই কারণে আমার কথাগুলো হয়তো বা স্পষ্ট শোনা যাইতেছে না।